স্বরূপকাঠি উপজেলার সেহঙ্গল গ্রামের মরহুম এম হাশেম আলী মাস্টারের ছেলে AKM Shamsur রহমানের ইন্তেকাল। স্বরূপকাঠি উপজেলা প্রতিনিধির তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। সাথে আছি আমি কাউসার মাহমুদ। পিরোজপুরের স্বরূপকাঠি উপজেলার সেহাঙ্গল গ্রামের মরহুম এম হাশেম আলী মাস্টারের ছেলে সরকারি স্বরূপকাঠি কলেজের অধ্যক্ষ প্রফেসর AKM Shamsur Rahman সোমবার দুপুরের দিকে বরিশালের বাসায় ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল 58 বছর। মৃত্যুকালে স্ত্রী, দুই মেয়ে সহ বহু গুণগ্রাহী রেখে গেছেন। অধ্যক্ষের বড় ভাই AKM Shamsuddoha জানান, আসরবাদ সরকারি ব্রজমোহন কলেজ বরিশালে প্রথম, বাদ এশা তার কর্মস্থল সরকারি স্বরূপকাঠি কলেজ মাঠে দ্বিতীয় এবং মঙ্গলবার সকাল 9টায় সেহাঙ্গল ঈদগাহ মাঠে তৃতীয় জানাজা শেষে পারিবারিক কবরস্থানে দাফন করা হবে। তার মৃত্যুতে সাবেক সংসদ সদস্য অধ্যক্ষ মোহাম্মদ শাহ আলম, উপজেলা বিএনপির আহ্বায়ক সাবেক উপজেলা চেয়ারম্যান মোহাম্মদ ওয়াহিদুজ্জামান, শিক্ষক, নেতৃবৃন্দ সহ সমাজের বিশিষ্টজনেরা শোক প্রকাশ করেছেন।